ইহান, তোমার জন্য একটা সারপ্রাইজ। কে খাবে এটা? তুমি খাবে না? কেন? হ্যাঁ, বাবা কোথায় যায়নি, এসো। খাবে না চকলেটটা? চকলেটটা খেতে কিন্তু দারুণ। খাবে না? এই নাও, এই নাও, নাও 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 গো, নাও, এই নাও। সেটা একটা মজার। এই নাও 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 নাও, এই নাও, এই নাও, নাও। তাহলে ওখানে সেই ইয়ে দাঁড়িয়ে রয়েছে, রাকু দাঁড়িয়ে রয়েছে, ওকে দিয়ে চলে আসি গিয়ে যাই। রাকু দিয়ে চলে আসবো ওকে গিয়ে। তুমি খাবে না তো? না, বাবার সাথে যেতে হবে না, চলাই আয়। না, যা হবে না বাবার সাথে, দোকান বন্ধ তো, এখন গিয়ে কি করবি? চলে এসো। যা হবে না, হবে না, হবে না, ব্যাস। চল আয়, চকলেট দেবো, আয় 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 আয়। না যা ফুটবল খেলবে যা। ঘেমে লেগে যাচ্ছে গাগুলো। হ্যাঁ, চ ফ্যানে চ, চ চ ফ্যানে বসবে, এসো এসো পাপা, এসো এসো মা, চলো এসো। তো জেদ থাক তুই, চলে যাচ্ছি আমি। আয়। তুই সকালবেলায় সব আরম্ভ করে দিলি বল। কি খাচ্ছিস ওটা? ওটা ক্যাডবেরি? মিথ্যা কথা বলছিস, মিথ্যা কথা বলতে শিখে গেছিস? কি ওটা বল? হ্যাঁ, ওটা কি চকলেট আগে বল, ওটা কি জিনিস? ওষুধ? ওষুধ খাচ্ছিস? ওষুধটা আনবো, এনে মুখে ঢেলে দেবো। বলছে ওষুধ। মায়ের সঙ্গে ইয়ার্কি করা হচ্ছে নাই? ভাত আনছি। র্যাবিটটা নেই, চলে গেছে। তুই আদর করছিস না, তো খেতে দিচ্ছিস না র্যাবিটটাকে, তাহলে র্যাবিটটা থাকে তোর কাছে? জঙ্গলে চলে গেছে।
কাকে?
কিভাবে খাচ্ছে গো এইগুলো?
যা হাতটা ধুয়ে আয়, যা। এই চকলেটটা কে এনে দিল?
আমি ভাই।
ভাই। ইহানে শাকিল দাদা আজকে চলে এসছে, তাই আজকে খুব খুশি।
ভাই চলে এসেছে।
এরকম কেউ খুলতে নয়, দেখাচ্ছি।
করে আসলো। তুমি খাও।
আমাকে দিচ্ছে এইটুখানি।
তুই এনে দিয়েছিস, তোকে ওর থেকে আবার কি দেবে বল দেখি। ওগুলো বাইরে ফেলে দেয় কাগজগুলো। দাও আমাকে একটু দাও।
চলো।
দেবে না? দাও।
ভাইকে।
এখন দুদিন এখন ভাইয়ের সাথে এ থাকবে, তারপর আবার যাকে তাই হয়ে যাবে।